সিঙ্গাপুরের একটি স্কুলের প্রিন্সিপাল পরীক্ষার আগে অভিভাবকের নিকট একটি চিঠি লিখেছিলেন। চিঠিটির বাংলা অনুবাদ ছিল এরকম: প্রিয় অভিভাবক, কয়েকদিন পরেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা খুব আশা নিয়ে বসে আছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করবে, কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন ভবিষ্যতে অবশ্যই শিল্পী হবে, যার গণিত শেখার কোনো দরকার নেই। আবার একজন অবশ্যই ভবিষ্যতে উদ্যোক্তা হবে, যার ইতিহাস কিংবা ইংরেজিতে পণ্ডিত হওয়ার দরকার নেই। একজন আবার সঙ্গীত শিল্পী হবে, সে রসায়নে কত নম্বর পেয়েছে তাতে তার ভবিষ্যতে কিছুই আসে যায় না। একজন আবার খেলোয়াড় হবে, যার শারীরিক দক্ষতা পদার্থ রসায়নের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় ভালো নাম্বার পায় তাহলে সেটা খুবই ভালো কথা, কিন্তু যদি সে না পায় তাহলে প্লিজ ওদের উপর বিশ্বাস ও সম্মানটুকু কেড়ে নেবেন না, বরং তাদের বুঝিয়ে বলবেন তারা যেন পরীক্ষার নাম্বার নিয়ে খুব বেশি মাথা না ঘামায়। এটা তো একটা পরীক্ষা ছাড়া আর কিছুই নয়, তাদের জীবনে আরও বড় কিছু করতে হবে। প্লিজ এই কাজটি করুন। যখন এটা করবেন তখন দেখবেন সে একদিন গোটা পৃথিবীকে জয় করবে। একটি পরীক্ষা বা একটি পরীক্ষায় কম নম্বর কখনো আপনার সন্তানের স্বপ্ন বা মেধা কেড়ে নিতে পারে না। আর একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আইনজীবী ইত্যাদি লোকগুলোই সুখী নয়। অবিরাম শুভেচ্ছা, ইতি প্রিন্সিপাল।